সুন্দরবনের টাকায় কিন্তু ভালোই ঘুরলাম কিন্তু।
দেখো যেটা ভালো বোঝো করো, কি বলবো।
আর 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 কি বলছিলিস? সুন্দরবনের টাকা তো হলো। আর
আর এই তুমি নাটক করো এত, প্রশান্ত তুমি তো নাটক করো না, মুখোশ একদিন বেরিয়ে যাবে, আমরাই বার করে দেবো।
হ্যাঁ, আমি নাটক করি মানে
চাপ।
ডিমটা দিয়ে জাস্ট এরকম করে ছেড়ো, বাকি গরম এরকম করে নাও, একটু আলু ভাজা নাও, একটু পেঁয়াজ, পুরো ভাতটা মাখিয়ে নাও। বিক্রম গাড়ি না না, আমাদের ওখানে এসি গাড়ি নেই। আমাদের মন খারাপের দিন, আজকে তো আমাদের বেরোতেই হবে শুভদা, কিছু করার নেই। আনন্দ বেশি দিন থাকে না। মর্নিং দীঘা, আজকে আমাদের বেরিয়ে যাওয়ার দিন। মন খারাপের মরশুম নিয়ে আমরা বেরিয়ে পড়ছি সব ভাইরা ভাই। চলো, তবে এবার ট্রিপটা কিন্তু হেভি ছিল, ভালো ছিল, দারুণ ছিল। আর আমাদের এই সরজিতা ফোন করেছি, করিনি, তার আগে বেরিয়ে পড়েছে। চলো, আমাদের মন খারাপের দিন, আজকে তো আমাদের বেরোতেই হবে শুভদা, কিছু করার নেই। আনন্দ বেশি দিন থাকে না, আনন্দ ক্ষণস্থায়ী হয়, দুঃখ না থাক চিরস্থায়ী।
চিরস্থায়ী।
যাই হোক, এখন আমাদের পাতে চলে এসেছে ভাত, আলু ভাজা, ডাল, পেঁয়াজ, লেবু। এখন আমরা ভাতটা খেয়েই বাসটা ধরবো, না হলে আমরা সারাদিন আর খেতে পারবো না। তাই লুচি ফুচি ভাত, তাই না বস?
লুচি খাওয়ার থেকে ভাত খাওয়া অনেক ভালো সকালবেলা।
বাঙালির শ্রেষ্ঠ খাবার ভাই।
এদিকে আবার কাল সকাল লুচি গেল আবার।
হ্যাঁ, লুচি ছাড়া কিছু খাবে না বলছিল।
ওটা তো কালকের জন্য, আজকের জন্য বলছি।
এটা কোনো কথা? দিনে দিনে চেঞ্জ।
হ্যাঁ, যেরকম মেয়েরা চেঞ্জ হয়, এই বদি থেকে ওই বদি, সেই মেয়ে থেকে ওই মেয়ে, এখনই।
আরে ভাই, এখানে বৌদি কোথা থেকে আসছে? এখানে ভাত আর লুচি আসছে, ভাত আর লুচি।
আচ্ছা বলছি পদ্ম আমাদের থেকে চলে গেছে,
এই মানে
মানে মানে মানে মানে
আরে বাড়ি চলে গেছে
ও আগে ওর বাস ধরে বেরিয়ে গেছে, ও অফিসে কাজ রয়েছে।
অফিসের কাজের জন্য।
বৌদি বলছে তো আগে চলে গেছে।
তো তোর মতো নাকি সবাই? তোর মতো সবাইকে ভিডিওটা দেখাবো?
বাহ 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 বাহ, দেখাও যেটা ভালো হয়। বড় হয়েছে।
আমাকে বলছে মুখ ব্লার করে দিস, মুখ ব্লার করে দিস.
দারুণ।
ঢেলে নি ডাল,
ওরা বলবে যে সমুদ্র জল একটা ছেলেকে ভাসিয়ে দিতে।
দিয়ে ভাতটা মাখছি। লাস্ট যখন ফ্যামিলিকে নিয়ে এসেছিলাম রত্নদ্বীপে, রাত লাস্টে এরকমই ভাত, ডাল, আলু সেদ্ধ খেয়েছিলাম। আজকে ফ্যামিলি তো আছে, কিন্তু সবাই যে আর নেই। বাবা ডিম চলে এসছে, ক্যা বাত ক্যা বাত। নিলাম। বাঙালির কাছে একটা ইমোশন। প্লিজ স্যার প্লিজ, হ্যাঁ স্যার লেবু পেঁয়াজ লাগবে স্যার, দিন। ডাল ঢেলে ফেলে নিলাম। সোদা কেমন খাচ্ছে বলো তো?
আজকে আমি ফাটাফাটি খাচ্ছি।
দারুণ খাচ্ছি বলো, দারুণ খাচ্ছিস কি? ফাটাফাটি খাচ্ছি, খুব ভালো খাচ্ছি। পদ্মকে মিস করছি, পদ্ম একসাথে ছিল তো, পদ্ম চলে গেছে সকালবেলা ঘুম থেকে উঠেই, ওকে কিছু করার নেই, বাট স্টিল দারুণ দারুণ দারুণ। খাওয়াটা পরিপূর্ণ হবে। এরকম করে নাও, এরকম করে ঢেলে নাও, এরকম করে ডিমটা দিয়ে জাস্ট এরকম করে ছেড়ো, বাকি গরম এরকম করে নাও, একটু আলু ভাজা নাও, একটু পেঁয়াজ, পুরো ভাতটা মাখিয়ে নাও। আর তারপরে রত্নদ্বীপে এই সকালবেলা কিন্তু এই আইটেমটা থাকে না, এটা আমরা স্পেশালি রিকোয়েস্ট করেছি, তাই দাদা আমাদের বলেছে, বানিয়ে দিয়েছে। বল হেভি খাচ্ছি, হেভি হেভি, অসাধারণ খাচ্ছি, অসাধারণ। আজকে আবার বাড়ি চলে যাওয়া, আবার আবার প্রদীপদা দেখবেন, প্রদীপদাকে সুবিধা দিকে আবার দেখাবো, মজা হবে, আড্ডা হবে।
টাটা টাটা, একদম ওকে,
দেখা হবে আবার, চলো আমরা বেরোই।
চলো tata, see you again, see you again.
tata. কি লম্বা, বাপ রে বাপ।
তোর তুই কি বলিস, তুই যেটা বলিস সেটা বল।
আর কতবার বলবো, আমি নবম নেই,
অষ্টম অস্ত্রের জন্য নবম অস্ত্র যেসব
আর আরেকটু লম্বা, আরেকটু হয়ে যাও,
আমি ঠিক আছে, আমি ইউনিক, রেয়ার।
রেয়ার, সব মেয়ে পায় না।
মানে পুরো।
স্যার বসে পড়েছে।
ও হাবড়ার বাস পেয়ে গেছে।
আর এখন স্যার টাটা, রত্নদ্বীপ টাটা, আবার দেখা হবে।
টাটা টাটা,
ইয়েস, 450 টাকা রেখে দিও। হ্যাঁ
একদম একদম,
Tata tata tata.
Bye bye.
দেখা হচ্ছে।
হ্যাঁ,
এই দীঘাতে না একটা অন্যরকম ফিল, অন্যরকম ভালোবাসা আছে, ঠিক আছে?
মনটা খারাপ হয়ে গেল।
মনটা কিন্তু খারাপ হয়ে গেল, কি বলো? মনটা খুব খারাপ লাগছে।
দুটো দিন খুব আনন্দ করেছি, মজা করেছি।
অনেকদিন পরে এরকম একটা মজা আনন্দ হলো। ব্যাচেলার ট্রিপ হলে না এটা আলাদা ব্যাপার, ফ্যামিলি ট্যুরের আলাদা ব্যাপার, সবাইকে নিয়ে যাওয়া একটা আলাদা ব্যাপার। এই জিনিসগুলো বুঝতে হবে।
মানে সুন্দরবনে আমাদের একটু চাপ ছিল, এতগুলো গেস্টকে নিয়ে গেছি তাদের।
চাপ ছিল।
সুন্দরবনের টাকায় কিন্তু ভালোই ঘুরলাম কিন্তু।
দেখো যেটা ভালো মজা করো, কি বলবো।
আর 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 কি বলছিলিস? সুন্দরবনের টাকা তো হলো। আর
আর এই তুমি নাটক করো এত প্রচন্ড, তুমি তো নাটক করো না, মুখোশ একদিন বেরিয়ে যাবে, আমরাই বার করে দেবো চাপ।
হ্যাঁ, আমি নাটক করি মানে,
আর সব কিছু ভালো ভালো ভালো, সবই ভালো,
আমি নাটক করি মানে কি বলছিস তুই?
বোঝার
এটা ওনার জন্য, এটা ওনার জন্য।
কার জন্য?
না না, এটা অডিয়েন্সের জন্য, এটা অডিয়েন্স বুঝবে কেন বললাম।
ওই যে
মানে আমি নাটক করি মানে কি বলতে চাইছিস তুই?
বলছি একদিন থেকে মুখোশ খুলে যাবে,
কিসের মুখোশ খুলে আমার?
তারাই জানে যারা বলে, তার জন্যই বলো তুমি নাটক করছো। প্লাস আমরা তো সুন্দরবন টাকা ঘুরছি, খুব ভালো লাগছে, সুন্দরবনের টাকা টাকা দিয়ে ভালোই ঘুরছি। যাই হোক, দেখুন যেটা ভালো বোঝেন, বড় হয়েছে
তুই কি সার্কাস্টিক মাইন্ডে কিছু বলছিস নাকি এমনিই বলছিস?
যে যেভাবে নেবে।
যে যেভাবে না। আমি বললাম না, একটু আগে বললাম যে অডিয়েন্স বুঝে যাবে আমি কিভাবে বলছি।
দেখো যেটা ভালো হয়, বড় হয়েছে তাহলে। হ্যাঁ, ও অন্য গাড়িতে বেরোবে।
টাটা, আমি অন্য গাড়িতে যাবো।
টাটা দাদা, তোমাকেও thank you so much.
Thank you so much.
দেখা হচ্ছে, ফোন করিস। চলো আমাদের গাড়ি এই যে একবারে কচি করে বেরিয়ে পড়বো এবার। চলো। কিন্তু ছেড়ে দিল সুন্দর করে। কাকাকে ফোন করেছিলাম, কাকা ব্যবস্থা করে রেখেছিল একদম কচি করে, কোনো সমস্যাই হয়নি আমাদের।
না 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 না।
Thank you, thank you, thank you. চলো এবার আমাদের জার্নি বাড়ির দিকে। কাঁথিতে কিন্তু আছি, আর এবারেই আস্তে আস্তে এগোচ্ছি। এখানে কিছু মানুষজন তুলছে, আমাদের বাসটা প্রচুর মানুষ উঠে পড়েছে অলরেডি।
এই দেখো আমাদের ক্রাশ, আমার ক্রাশ ওই মধুমিতা সরকার। ও সবাইকেই ভালো লাগে, কাউকেই খারাপ লাগে সেটা না। এগুলো এনাদের দূর থেকে দেখাই ভালো, কাছ থেকেই সমস্যা। কোলাঘাটে দাঁড়িয়েছি, কোলাঘাটে নামলাম, কিন্তু কি খাবো বুঝতে পারছি না। কি বলছে শুভদা দেখি। না পায় সেখানে জন শুধু নিজের মুখটাই দেখে, দেখেই যাবে, দেখেই যাবে, দেখেই যাবে। এখন জন আমাদের বলছে চপ খাও, বেগুনি খাও, সিঙ্গাড়া খাও,
প্ল্যানটা কিন্তু প্ল্যানটা শুভব্রত দার যে সিঙ্গারা খাবে।
কিন্তু খাওয়াচ্ছে ও।
ও খাওয়াচ্ছে ও।
ও ব্যাপার না কোনো, একই ব্যাপার, সব নিজেদের মধ্যে।
তাই যেটা ভালো বুঝিস। স্ন্যাক্স করছি আর সকালে।
সকালে খেলাম লাঞ্চ, আর এখন করছি ইভিনিং স্ন্যাক্স দুপুরবেলা।
বাবা বাবা বাবা, বিক্রম তেলের গাড়ি। না না, আমাদের ওখানে এসি গাড়ি নেই সকালবেলা। শোনা বল,
এসি গাড়ি আবার সেই সন্ধ্যেবেলা।
কতবার বলছিল কি করবো দাদা, আমার বমি হয়ে যাবে দাদা, কি করবো। দেখেছিস গাড়িটা কত ভালো। কখনো কখনো মিডিল ক্লাস হয়ে দেখো।
না না, লাইফ সব কিছু এক্সপিরিয়েন্স করা উচিত,
এই ভাই ওরকম কোনো ব্যাপার নেই,
হ্যাঁ,
যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন।
সবার সাথে কোঅপারেটটাই তো করতে হয়, এটা মানে তো জীবন।
শশা নিয়েছে, শশা। শশা জিনিসটা বেশ ভালোবাসে শুভদা, ভালো খায়। চলার পথে শশা খাও আর চলো। বালি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, সুন্দর লাগছে, দারুণ। ছোট ছোট বৃষ্টি পড়ছে একটু একটু করে। ওয়াও, আর 2 ঘন্টার মধ্যে বাড়ি ভাই, আর 2 ঘন্টা। বালি হল্ট বেরোলাম আমরা, বালি ব্রিজ।
তোমার নাম লিখে দেবো।
বালিতে তোমার নাম লিখে দেবো। দেখতে ঘড়ির কাঁটায় 7টা বেজে গেল, আর আমাদের বাড়িতে চলে আসার একদম সময় চলে এসছে। আর চলেই আসছে, চলেই তো এসছে না।
প্রায় চলে এসছে।
এই ঘুরতে যাওয়া, ঘুরতে যাওয়া, ঘুরতে যাওয়া শেষ। ঘুমিয়ে পড়েছিলাম, পুরো ঘুমিয়ে পড়েছিলাম। আমি মিশন গেটে নেমে যাই, ওরা একবারে স্ট্যান্ডে নামবে। চলো আবার দেখা হবে। কমপ্লিট আমাদের ট্রিপ। বাড়িতে বাস বেরিয়ে গেল, ব্যাস এবার বাড়ি চলো। গলাটাকে ভালো করে কষা মাজা করতে হবে, আমার আবার গানের গলা তো খুব খারাপ অবস্থা। চলো যাই, পুরো বৃষ্টিতে একদম ছড়াচ্ছিন্ন, বাপ রে বাপ। চলো।